যারা হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ করার চেষ্টা করছে সেই সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে জানাতে চাই, আমি দুটো দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। কাজল শেখ উপরওয়ালা ছাড়া কাউকে ভয় করে না। যারা হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করার চেষ্টা করছো তারা একটু সাবধানে থাকো। আমরা বামফ্রন্টকে যেভাবে নানুর ছাড়া, বীরভূম ছাড়া এবং বাংলা ছাড়া করেছি, তোমাদেরকেও সময় এসে গেছে, তোমাদেরকে গুজরাট পাঠিয়ে ছাড়বো। তোমাদের এই বাংলায় তোমাদের ঠাঁই হবে না। আমরা বাংলার মানুষের পাশে ছিলাম, পাশে থাকবো।
কাছে আবেদন করব, যেভাবে সিপিএম এর বিরুদ্ধে লড়াই হয়েছে, আগামী তিরিশ তারিখ।
উদ্দেশ্যে আজকের এই জনসভা?
এই জনসভাটা প্রত্যেক বছরই আমরা করে থাকি। আঠাশে মার্চ আমার দাদা বিএসএফ এ কর্মরত জওয়ান শেখ সাজুকে নিষ্ঠুরভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তারই প্রতিবাদে তার তৎসহ নানুর বিধানসভার যারা শহীদ হয়েছে প্রত্যেক শহীদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য এবং তার পরিবারবর্গের প্রতি সমবেদনা জানার জন্য আজকের দিনটা আমরা এখানে প্রত্যেক বছর সমবেত হই। সে উদ্দেশ্যে আজ আমরা সমবেত হয়েছি।
দাদা, আপনি বললেন যে যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে তাদেরকে গুজরাট পাঠিয়ে দেবেন, কেন গুজরাট পাঠিয়ে দেবেন?
দেখুন, যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, মানুষের মধ্যে ভেদাভেদ করতে চাইছে, তাদের ঠাঁই বাংলাতে হবে না। কারণ বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের মধ্য দিয়ে বাংলার বুকে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় তিনি বেঁধে রেখেছেন। বাংলার বুকে তিনি যে উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন, সেই উন্নয়নের যে ব্যাঘাত সৃষ্টি করার চেষ্টা করবে, সেই উন্নয়নের পথে যে বাধা সৃষ্টি করার চেষ্টা করবে, অবশ্যই তার ঠাঁই বাংলায় হবে না।
গুজরাটি কেন দাদা? গুজরাটি কেন? অন্য কোনো জায়গায় হতো?
গুজরাটি এই জন্যই, কারণ অনেক বাংলাকে ব্যতি রেখে বাকি যে রাজ্যগুলি আছে সেই রাজ্য থেকে অনেকে ডেলি প্যাসেঞ্জারে করে আসছে, তাদের মধ্যে অনেক গুজরাট থেকেও আসছে। তারা বাংলার মানুষকে ভুল পথে পরিচালনা করার চেষ্টা করছে, সেই জন্য গুজরাট কথা বলে।
দাদা, আপনি বললেন যে কাপড় বেঁধে নেমেছি, মানে কি বোঝাতে চাইলেন ভোটের আগে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমার পরিবারে আমার দুটো দাদা এবং আমার বাবাকে নির্মমভাবে নিষ্ঠুর হত্যা করা হয়েছে। সুচপুরে এগারো জন গণহত্যা করা হয়েছে এগারো জনকে। তারপরেও আরও পনেরো জন সহযোদ্ধা সহকর্মীকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই সঙ্গে সঙ্গে নানুর বিধানসভার যে পরিবর্তন, নানুর বিধানসভা জোড়া ফুল ফোটাতে গিয়ে সেই পথের প্রতীক আমিও হতে পারতাম, সেই উদ্দেশ্যেই কথাটা বলেছি। কাফন মেনে নেমেছি, জীবন উপরওয়ালা ছাড়া কাউকে ভয় করি না, কোনদিন করবো না, সেই হিসাবেই সেই উদ্দেশ্যেই কথাটা বলেছি। আমার লড়াই অন্যায় অত্যাচার অবিচারের বিরুদ্ধে বিগত দিনে ছিল, এখনো আছে। যতদিন আমার শরীরে এক রক্তবিন্দু অবশিষ্ট থাকবে ততদিন পর্যন্ত অন্যায় অত্যাচার অবিচারের বিরুদ্ধে কাজল শেখ লড়াই করবে। বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জননী, তিনি যে উন্নয়নগুলো ঘটিয়েছেন সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে গিয়ে যদি আবার লড়াই করতে হয় বাংলার বুকে, আবার যদি আমার পরিবারের কারের প্রাণের বিনিময়ে সেই প্রতিষ্ঠিত হয় সেই উন্নয়নের ধারা, তাহলে কাজল শেখও প্রস্তুত আছে।
দাদা, শুভেন্দু অধিকারী একটি বিস্ফোরক মন্তব্য যে ডায়মন্ড হারবারে অভিষেকের সবাই শুভেন্দুর লোক রয়েছে, কি বলবেন?
আমার
দেখুন, আমি কাউকে ব্যক্তিগত আক্রমণের পক্ষপাতী নই, কিন্তু এখনো পর্যন্ত আপনি যে বিধানসভাটার যে লোকসভাটার কথা বলছেন এখনো প্রার্থী খুঁজে পান নাই, কি করে মন্তব্য করছেন ওই লোকসভা কেন্দ্র নিয়ে? আগে প্রার্থী ঠিক করুক, আগে প্রার্থী ঠিক করুক, তারপর সেই লোকসভা নিয়ে কথা বলুক।
সন্দেশখালীতে শুভেন্দু অধিকারী ঘর ভাড়া দিচ্ছে।
বহিরাগতকে ঘর ভাড়া নিতে হবে, স্থানীয় লোক নেই, তাদের সে এরিয়া মানুষ তারা নয়, ডেলি প্যাসেঞ্জারি করে আসবে তারা অন্য রাজ্য থেকে, মানুষকে অর্থের প্রলোভন থেকে ভুল পথে পরিচালিত করবে, মানুষকে অর্থ দিয়ে ভুল পথে পরিচালিত করবে। হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করতে গেলে অর্থের প্রলোভন দেখাতে হবে, সেই জন্য ঘর ভাড়া নিয়ে সেই ঘরের মধ্যে রেখে মানুষকে ডেকে রাতের অন্ধকারে বাড়িতে বাড়িতে গিয়ে ভুল পথে পরিচালিত করবে, এই উদ্দেশ্য নিয়ে তারা ঘর ভাড়া নিয়ে নিতেই পারে। গণতান্ত্রিক দেশ, মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে, জোড়া ফুলে ভোট দেবে। ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বাংলা মানুষ দেখিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
দাদা, মহুয়া মৈত্র আজকে ইডি হাজিরা আবার এড়িয়েছেন, কি বলবেন?
দেখুন, ওটা মহুয়া মৈত্র বিষয়, কোর্টের বিচার্য বিষয়, সে বিষয় নিয়ে মন্তব্য করবো না। কিন্তু যেহেতু আপনারা সাংবাদিকতা নিয়ে কাজ করছেন, এ বিষয় নিয়ে আমাদের থেকে আপনাদের অভিজ্ঞতা বেশি। কারণ ব্যাপারটা হচ্ছে ভোটের সময় যেহেতু এসেছে, সেহেতু ইডি, সিবিআই আরও অনেক কিছু দেখতে পাবেন। ভোটের বাজনা যেই বন্ধ হয়ে যাবে, যেই গোহারা হারবে অন্যান্য দলগুলো, তখন এসব ইডি সিবিআই আর দেখতে পাবেন না। কোনো অন্য রাজ্য থেকে যারা আসছে এই কদিন থাকবে, তারপর তারা ওই পারে যাই শ্রমিকদের পর্যায়ে পাঠিয়ে দেবো, তারাও বিদায় নেবে।
দেখুন, প্রথম বিষয় হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি হিন্দু মুসলমানের ভেদাভেদ করে রাজনীতি করে না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে বাংলা ছাড়িয়ে গুজরাট পাঠানোর কথা কাজলবাবু বলেছেন। কাজলবাবু আগে নিজে ঠিক করুন যে জেলা পরিষদের দায়িত্ব দিয়ে বীরভূম ঘুরে দাপ দাপিয়ে বেড়াচ্ছিলেন, ওনাকে কেন ঘরে ঢোকানো হলো? ওনাকে কেন নানুরেই ক্লোজ করে দেওয়া হলো? আগে আপনি বাইরে বার হন, তারপরে বাকিদের বাইরে পাঠাবেন। এসব বলে লাভ নাই। আমরা মানুষের সঙ্গে আছি, মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে। আমরা যদি কারো কথা ভাবি তো বীরভূমের দুটো লোকসভার সাধারণ মানুষের কথা ভাবি। তৃণমূল কংগ্রেস আর আপনি ভেবেছিলেন যে আমার বীরভূমের ভাইজানরা সব আমার সঙ্গে থাকবে, আমি কাজাকিস্তান বানাবো, আফগানিস্তান বানাবো, আমরা দারুল ইসলাম তৈরি করব। কিন্তু আপনাকে সেটা তৈরি করতে দেয়নি, আপনাকে নানুরে ঢুকিয়ে দিয়েছে। স্বাভাবিকভাবে আপনার ওই বাতালি এটা বীরভূমের মানুষ সহ্য করবে না, তৃণমূল তো সহ্য করেনি। মানুষ লোকসভার নির্বাচনে দুটো লোকসভাতেই ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দিবে। শুধু সময়ের অপেক্ষা করুন আর চারই জুন টিভির পর্দায় নজরটা রাখবেন।
উনি বলছেন আমি কাজল শেখ আমার।
আপনি ভয় পান আর না পান সেটা আপনার বাড়িতে গিয়ে বাড়ির যারা লোকজন আছে তাদেরকে বলবেন, আমাদের কাছে শুনিয়ে তো লাভ নাই।